Good morning everyone, Priya ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজকে স্যাটারডে, এখন সকাল 7টা মতো বাজে। আর ঘুম থেকে ওঠার পর এইরকম চারিদিক সবুজ সবুজ দেখতে মনটা যেন ভরে ওঠে একেবারে। তো অন্য দিনের মতো আজকেও মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। সকাল সকাল মেঘ দেখতে কার না ভালো লাগে বলুন। তো এখন ফ্রেশ হয়ে বসে পড়েছি একটু পড়াশোনা করতে। তো রোজকার মতো আজকেরও ডিউটি তাই আমার আগে উঠে কিছুক্ষণ পড়ে নিই, তারপর বাকি কাজকর্ম করব আর আপনাদের সাথে গল্প করব। এখনের মতো পড়া কমপ্লিট, আর আমি এই কাজকর্মে লেগে পড়েছি। কিছু ভেজা কাপড় টিভির ওপরে ছিল, দাঁড়ান এসে কথা বলছি। কাপড়গুলো অর্ধেক ভেজা ছিল, তাই জন্য ফ্যানের তলায় দিয়েছিলাম। আর আজকে বাকিটা রোদে দিয়ে পুরোটা শুকনো করে নেব। আসলে এমন ওয়েদার, না তো বৃষ্টি পড়ে না তো ঠিকমতো রোদ দেয়, বোঝাই যায় না। আসলে বর্ষাকালে যে এরকম কোনো দিনও হতে পারে তা ভাবনার অতীত। আর চারিপাশে বৃষ্টি হয়, শুধু আমাদের এই পোর্শনটা বাদ দিয়ে। আসলে আমাদের এরিয়াতে খুব একটা সেরকম বৃষ্টি এই বছর হতে দেখা যায়নি। আষাঢ় মাস পড়ে গেছে, শুনতাম আষাঢ় মাস ভারী প্রবল বর্ষণ হয়, কিন্তু এতটাই এই বছরের শোচনীয় অবস্থা যে প্রবল হওয়া তো দূরেরই থাক, হালকার মধ্যে যে বৃষ্টিটা হওয়ার কথা সেটাও হয় না। আসলে সামনে এত ইন্ডাস্ট্রি বেড়ে গেছে, সেগুলোর কারণে বৃষ্টির খুবই সংকটজনক অবস্থা। শুনেছি দিল্লিতে নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যেখানে এয়ারপোর্টের অবস্থা খুবই সংকটজনক। কিন্তু আমাদের খড়গপুরের অবস্থা এতটাই সংকটজনক, কিছুদিন পর বোধহয় এটা রাজস্থান হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাঁটানো হয়ে গেছে, এখন আমি ঘর মুছতে লেগে পড়েছি। তো ঘড়ির কাঁটায় এখন বেলা 9টা মতো বাজে। আর আজকে ভাইয়ের বিছানা গোছাইনি, কারণ আজকে ভাই বাড়িতেই ছিল। আর ও বাড়িতে থাকলে আমি খুব একটা ওর বিছানা নিয়ে মাথা ঘামাই না, কারণ ও সকালবেলা উঠেই পড়াশোনা করে। আর ওকে তো উঠিয়ে আমি গোছাতে পারি না, ওর যখন প্রয়োজন মনে হবে ও ওটা করে নেবে। তো আমি ঘর যখন মুছি তখন কিন্তু সাথে বালতি রাখি না, আমি বাথরুমেই বালতিটাকে রাখি আর সেখানে গিয়ে বারবার মপটাকে ধুয়ে নিয়ে আসি। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেল। চলুন বাকি ঘরটা মুছে আপনাদের সাথে কথা বলছি। একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই দেখুন আমার বিল্ল রাজা।
কীভাবে গড়াগড়ি দিচ্ছে, অর্ধেক ওপাশে তো অর্ধেক এপাশে। ও কী যে করবে ও নিজেই বুঝতে পারছে না। আসলে ও ঘুমের জন্য ঢুলছে। খাওয়া হয়ে গেছে সকাল সকাল, আর এখনও ঘুমোবে। কিন্তু ঘুমোবি তো ভালো জায়গা দেখে ঘুমো, ওর মতো করে ঘুমোক। আর এদিকে এসে দেখি মা আমার পুজোয় বসে পড়েছে, আর আমি এখন যাব স্নান করতে। স্নান করে এসে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, এখন আমি চুলটা বেঁধে পড়তে বসবো। জানেন, কিছুদিন আগে আমার পাড়ায় মাতা পুজো হয়েছিল। আসলে খড়গপুরে এই মাতা পুজোটা খুব জাঁকজমকভাবে হয়। এক সপ্তাহ এ পাড়ায় তো এক সপ্তাহ অন্য পাড়ায়। তো আমরাও গেছিলাম মেলা দেখতে। তো এটা শুনেছি নাকি শীতলা মায়েরই একটা রূপ, মানে আমরা বাঙালিরা ওই ঠাকুরটাকে শীতলা হিসেবে পুজো করি, আর সাউথ ইন্ডিয়ানরা ওটাকে মাতা হিসেবে পুজো করেন। তো এবছরের মাতা পুজোটা আমাদের পাড়ায় সেরকমভাবে খুব একটা জমজমাটি না হলেও অন্য বছর সেটা ভালোভাবেই হয়। তো কোনো একবার সুযোগ পেলে আপনাদের সাথে তা আমি শেয়ার করব। আর সামনেই তো রথ চলে এলো, তা তো আপনারা সকলেই জানেন। আপনাদেরকে এবারে নিয়ে যাব আমাদের পাড়ায় রথ কীরকম হয় তা দেখার জন্য। জানেন তো, খুব বড় বড় রথ আসে, আর রথে অনেক রকম দুর্ঘটনাও ঘটে। তো কি কি হয় সেটা আপনাদেরকে অন্য কোনো দিন ব্লগে জানাবো। সকাল থেকে ভালো করে পর্দাটা খোলা হয়নি, সেই কারণে আলোটা ঠিকভাবে পড়ছিল না। যেহেতু পড়তে বসবো, আলোর তো একটু দরকারই, সেই জন্য পর্দাটা খুলে দিলাম। আর এখন আমি পড়তে বসবো। চলুন তাহলে পড়াশুনো করে নিই, তারপরে আপনাদের সাথে আমি কথা বলবো। 2 ঘন্টা মতো হয়ে গেছে পড়তে পড়তে, এখন আমার খিদেও পাচ্ছিল, তাই জন্য একটা চকলেট সাবার করে দিলাম। আর দেখছি পাশে আমার পুচকুটা চলে এসেছে, একে একটু আদর করে নিই, তারপরে আমি খেতে যাব। আসলে আজকে শনিবার, নিরামিষ হয়েছে, আর নিরামিষ হলে খুব একটা আমার খাবার দিকে টান থাকে না। তো দুপুর এখন 2টো মতো বেজে গেছে, তো খাবার টান থাক না থাক, টাইম হয়ে গেছে, খেতে তো যেতেই হবে। তো পুচকুটাকে একটু আদর করে নিই। এর বোধ হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, সেজন্য ওই ঘুমের তাল করছে, সেই জন্য ডাইরেক্ট বিছানায় উঠে গেছে। আর এত আদুরে একটা ছেলে, সবাই একে আমরা ভীষণ ভালোবাসি। আর আমার বাবার এত ন্যাওটা যে বাবাকে যখনই দেখে তখনই যেন হামলে পড়ে বাবার কোলে ওঠার জন্য।
তো এখন বিকেল 4টে মতো বাজে, দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি। তো আকাশটা দেখে খুব সুন্দর লাগছে, বোধহয় বৃষ্টি নামবে। আর সেই জন্য আমার গান শুনতে ভীষণ ইচ্ছে করছিল, সাথে সাথে ডায়েরি লিখতেও ইচ্ছে করছে। চলুন তাহলে আমি ডায়েরিটা লিখে শেষ করি আর ভিডিওটা এখানেই রাখি। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে, টাটা।